আজকের গল্প তিন ধূর্ত। কথায় বলে চোরে চোরে মাসতুতো ভাই। পৃথিবীতে সাধুরাই সাধুদের বন্ধু হয়ে থাকেন, আর চোরেরা বন্ধুত্ব করে চোরের সঙ্গে। এক সময় তিনটে ধূর্ত লোকের মধ্যে খুব দহরম মহরম হতো। নানা ফন্দি ফিকির করে লোককে ঠকিয়ে তারা সংসার চালাত। লোককে ঠকাবার নিত্য নতুন রাস্তা বার করত তারা। একদিন শীতের বিকালের ঘটনা। তিন বন্ধু মাঠের মধ্যে দিয়ে গিয়ে বড় রাস্তার উপর দাঁড়িয়েছে। এমন সময় তারা দেখতে পেল এক ব্রাহ্মণ ঘাড়ে করে একটা ছাগল নিয়ে আসছেন। এই অবস্থা দেখে একজন ধূর্ত লোক বলল, দেখেছিস বামুন পুজো করে শিষ্যের মাথায় হাত বুলিয়ে কেমন একটা পাঁঠা নিয়ে বাড়ি যাচ্ছে। আমাদের বামুনের বেশ বুদ্ধি মাথায়, তাই না? অন্য একজন বলল, বামুনের আবার বুদ্ধি কি রে? ও বেটা তো অং বং বলে শাস্ত্র আওড়াতেই পারে, পেটে বুদ্ধি নেই এক ছটাকও। অপর ধূর্ত লোক বলল, ঠান্ডাটাও বেশ পড়েছে, পাঁঠার মাংস খেলে শরীরটা একটু গরম করা যেত। দ্বিতীয় ধূর্ত লোক আবার বলল, তবে আর বলছি কি, বোকা বামুনটা আমাদের কলা দেখিয়ে পাঁঠা নিয়ে চলে যাবে, সেটা কি সম্ভব? গরুর নাম করে চেষ্টা করে দেখি, বামুনটাকে ঠকিয়ে ছাগলটাকে রাখা যায় কি না। তৃতীয় ধূর্ত বলল, তা নইলে আর আমরা ধূর্ত কিসের বলো? আবার একজন বলল, আমারও আপত্তি নেই, কেননা মাংস তো আমার প্রিয় খাবার। অতঃপর তারা নিজেদের মধ্যে কী সব ইশারা করে দূরে দূরে এক একটা গাছের তলায় গিয়ে চুপ করে বসে রইল। ঠাকুর মশাইকে আসতে দেখে প্রথম ধূর্ত বলল, ঠাকুর মশাই প্রণাম হই, কিন্তু এ কি, কুকুরের বাচ্চাকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন কোথায়?
পূজারী বলল, তোমার চোখ খারাপ হলো নাকি হে? ছাগলটাকে বলছো কুকুর? প্রথম ধূর্ত বলল, আমার চোখে দোষ নেই, আপনার কি হলো কে জানে? আমি তো কোনোদিন শুনিনি একটা রাস্তার কুকুরকে কেউ ঘাড়ে করে নিয়ে যায়। ঠাকুরমশাই জোরে জোরে হাঁটতে লাগলেন। মনে মনে ভাবলেন, আচ্ছা পাগলের পাল্লায় পড়েছি, ছাগলটাকে বলে কিনা কুকুরের বাচ্চা। হাঁটতে হাঁটতে ঠাকুরমশাই দ্বিতীয় ধূর্তের কাছে চলে এলেন। দ্বিতীয় ধূর্ত বলল, ঠাকুরমশাই, এই মরা শুয়োরের বাচ্চাটাকে কাঁধে নিয়ে চলেছেন কোথায়? ঠাকুরমশাই চটে গিয়ে বললেন, চলেছি জাহান্নামে। তোর কি মাথায় বুদ্ধি আছে যে জ্যান্ত ছাগলটাকে মরা বলছিস? দ্বিতীয় ধূর্ত পিছনে লেগেই রইল। সে হেসে বলল, মরা বাচ্চাটা কেমন করে জ্যান্ত হয় তা আমি জানি না। বেশ, আপনি ওকে ঘাড়ে করেই নিয়ে যান, লোকে দেখে হাসবে আর আপনাকে বোকা বলবে। ব্রাহ্মণ চিন্তিত হলেন, কি জানি যজমান আমায় ঠকিয়ে দেয়নি তো। যাক, বাড়ি গিয়ে দেখি, তখনই বোঝা যাবে। ঠাকুরমশাই আর একটু দূরে যেতেই তৃতীয় ধূর্তের সঙ্গে দেখা হলো। ব্রাহ্মণের দিকে চেয়ে সে হি হি করে হাসতে লাগল। হাসতে হাসতে বলল, ঠাকুরমশাই, দেখছি একটা গাধার বাচ্চা ঘাড়ে করে নিয়ে চলেছেন। হি হি হি। তৃতীয় ধূর্তের কথা শুনে ঠাকুরমশাই বাচ্চাটাকে তাড়াতাড়ি ঘাড় থেকে নামিয়ে দিলেন। ভাবলেন, নিশ্চয়ই একটা কিছু গরমিল রয়েছে, নইলে সবাই একটা কথাই বলছে কেন? পিছন দিকে না তাকিয়েই তিনি গ্রামের দিকে ছুটলেন। মনে মনে ভাবতে লাগলেন, বাড়ি গিয়ে স্নান করে প্রায়শ্চিত্ত করে ফেলব। একটা অপবিত্র পশুকে ঘাড়ে বহন করেছি, ছি ছি, এমন কাজ যে কেন করতে গিয়েছিলাম, ভাগ্যে গায়ের লোক টের পায়নি। তারপর সেই তিন ধূর্ত লোক পাঁঠার মাংস রান্না করে তৃপ্তি সহকারে সেই দিন খেল।